আরও একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল, তো মানে জাস্ট ডেসক্রাইব করতে পারবো না কতটা স্পেশাল। তারপরেও তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই। দেখছো আমার পেছনে এটা আমাদের সিংহাসন। তো হয়তো এটা দেখে অনেকে অলরেডি তোমরা আইডিয়া করে ফেলেছো আজকে ব্লগটা কিসের ওপরে। আজকে হ্যাঁ ফাইনালি আজকে আমার ঘরে গৃহপ্রবেশ। যদিও 100% কাজটা আমার প্রজেক্টটা এখনও কমপ্লিট হয়নি, তারপরেও একটু আর্জেন্ট ছিল আমাদের, কারণ আমরা অনেকদিন হলো এখানে এসেছি, এখন অবধি মানে প্রজেক্টটা যেই টাইমে কমপ্লিট হওয়ার কথা ছিল হয়নি। বাট তারপরেও মানে আমাদের এখন মানে ঘরে গৃহপ্রবেশ করা, কারণ এরপরে কোনো ভালো পুজোর ডেট নেই, তাই আজকে গৃহপ্রবেশ করলাম। তো সব এই নিয়েই সব প্রিপারেশান চলছে, একটু পরেই আমাদের পুজো শুরু হবে। তো তাই তোমাদের সাথে চলে এলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কেমনভাবে করছি। আর একটু একটু তোমাদের রুমের ট্যুর করে দিলাম ছোটোখাটো, তোমরা হয়তো দেখে নিয়েছো অলরেডি বা দেখবে, পরেও তোমাদেরকে আরও দেখাবো। তো তার জন্য ভিডিওটা পুরো দেখো। তো
হাই এভরিওয়ান, আমি কেয়া। আমার একটা পুরনো ভ্লগে সবাইকে অনেক স্বাগত। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের দিনটা হচ্ছে 29শে সেপ্টেম্বর 2023। আমরা ইন্ডিয়ায় চলে গেছিলাম সেই বছর। তো আমার ডোডোর তখন 1 বছর এখনও হয়নি। তো সেই দিনটা সকালবেলায় ঘুম থেকে উঠে আমি স্নান সেরে আর রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ অর্ধেক রেডি হওয়া, কারণ আজকে আমাদের জীবনের সবথেকে বড় একটা দিন বলতে পারো। একটা অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার আর আমার হাজব্যান্ডের একটু একটু পরিশ্রমের ফল জমিয়ে এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। সবই ভগবানের আশীর্বাদ আর বড়দের আশীর্বাদ ছাড়া আমরা কখনোই এটা করতে পারতাম না। তাই তোমরা দেখে বুঝতেই পারছো বাড়িতে হচ্ছে আজকে পুজো। তাই দেখো সমস্ত জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গুছানোর জন্য। তো আজকে কেন পুজো হচ্ছে বাড়িতে সেটা তোমাদের আগে বলে দিই, কারণ আজকে আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, আমাদের স্বপ্নের বাড়ি, সেটার আজকে গৃহপ্রবেশ। বিশ্বাস করো কি যে আনন্দ হচ্ছিল না, তোমাদের সাথে বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে সব রান্না বান্না চলছে, দুপুরে খাওয়া দাওয়া, আলু পটলের তরকারি, ডাল ভাত, চাটনি, ছোটোখাটো আয়োজন হচ্ছে, কারণ দুপুরবেলা যারা থাকবে উপোস করবে তাদের জন্য এই রান্নাটা। আর এখন রান্না বান্না তোমাদের দেখিয়ে দিয়ে চলো আমাদের নতুন বাড়িতে তোমাদের নিয়ে যাচ্ছি। পুরনো বাড়ির পিছনেই নতুন বাড়ি। এখানে পুরোহিত কাকুরা ঘর সাজিয়ে নিচ্ছে ঘরে ঢোকার জন্য। তো এখানে ওনারা কাজ করছে আর আমরা বাইরে এখনও আসিনি। এটা আমার বোন, মামার মেয়ে, ও আসছে। দেখো ভিডিও করছে বলে ওর জামাইবাবুকে মানা করছে ভিডিও করো না। তো এই হচ্ছে আমাদের নতুন বাড়ি। বাড়িটা এখনও কমপ্লিট করতে পারিনি, ইনকমপ্লিটে আমাদের বাড়িতে ঢুকতে হবে, কারণ আজকের দিনটা হচ্ছে খুব ভালো। তো এরপরে আর গৃহপ্রবেশের ভালো দিন নেই, তো এই জন্য আজকে আমাদের এই ঘরে গৃহপ্রবেশ করে ঢুকতে হবে। বাড়ি যাবার পরে সব কিছু এত তাড়াহুড়ো হুড়মুড় করে হয়েছে যে মানে কোনো কিছু দিশা পাইনি। তোমরা দেখো পুরো ঘর এখনও কোনো কমপ্লিট হয়নি। এই রুমটা আমাদের প্রথমের রুম, দেখো কিচেনটাও এখনও কমপ্লিট হয়নি। এইদিকে টয়লেট, দেখো নতুন ফ্রিজ এনে রেখে দিয়েছে, এখনও ফ্রিজটাও স্টিকারও খোলেনি। কিচেনটাও কমপ্লিট হয়নি, রুম কমপ্লিট হয়নি, কোনো কিছু কমপ্লিট হয়নি। কারণ এত বড় বাড়ির কাজ, ডেকোরেশনের কাজ সত্যিই অনেক টাইম লাগে। তো আমরা 2 বছর ধরে, 1.5 বছর ধরে কাজটা হচ্ছে, তারপরও এখনও কমপ্লিট হতে পারেনি। আমরা এসে নতুন বাড়িতে ঢুকতে পারিনি, পুরনো বাড়িতেই ঢুকেছি। এটা হচ্ছে আমার রুম, আমার স্বপ্নের ঘর যেটা বলতে পারো। মানে বিশ্বাস করো, মানে শান্তি লাগে ঘরে থাকলে। তো উপরে শুধু ফল সিলিংটা হয়েছে, সাইডে এখনও ওয়ার্ড্রপও পুরোপুরি বাকি। তোমাদের সাথে সবটা দেখতে পাবে তোমরা, শেয়ার করছি। এখনও পুরোপুরি কিছু কমপ্লিট হয়নি, ওয়ার্ড্রপটা কমপ্লিট হয়ে গেছে, এখনও বেডের ম্যাট্রেস কিচ্ছু এখনও আসেনি। ডেকোরেশনের কাজ ওরা এখনও কমপ্লিট করতে পারছে না, কারণ অনেক টাইম লেগে যাচ্ছে ওদের করতে।
দেখ কাজল, কাজ দেখ, ঠিক আছে না?
কি করব, লেট তো হবেই, ভালো জিনিসের জন্য সবুরে মেয়া ফলে যেটা বলে।
কাজ দেখ, সব হবে এগুলো।
তো চলো আজকে তোমাদের সাথে ওপরে
সব, হ্যাঁ চেঞ্জ করতে হবে অবশ্যই।
চলো তোমাদের
তোমাদের আসল আকর্ষণে যেটা আজকে মেন ভগবানের স্থান, আমাদের যেখানে মন্দির, দোতলাতে আমাদের মন্দির, দোতলাতেও দুটো রুম আছে, একটা টয়লেট আছে, ব্যালকনি রয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো ওপরে চলো, তোমাদের আগে ঠাকুর ঘরটা দেখিয়ে নিই। এত সুন্দর জায়গাটা, মানে বিশ্বাস করো শান্তির জায়গা, বসলে পরে যে সময় কিভাবে চলে যায় মানে টেরই পাওয়া যায় না। আর পাশেই ঠাকুর ঘরের সাথেই একটা ব্যালকনি রয়েছে, লম্বা ব্যালকনি, পাশেই খোলা মাঠ, এত সুন্দর হাওয়া দেয়, মানে কি বলবো, মনে হবে যে সারাদিন এখানেই বসে থাকি। এই হচ্ছে আমাদের ভগবানের স্থান, এখানে সিংহাসন বানিয়েছে গণেশ ঠাকুরের, কি সুন্দর লাগছে না। আর এখনও এখানেরও ঘরে কাজ কমপ্লিট হয়নি, ওপরে লাইট হবে। আর ঠাকুর ঘরের কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ওইদিকে ওটা টয়লেট, ওটাও কমপ্লিট হয়নি, মানে কোনো কিছুই কমপ্লিট হয়নি। রুমটাও দেখেছো একেবারে ইনকমপ্লিট, তো কোনো কিছু কমপ্লিট হয়নি।
দেখো তো কে রেডি হচ্ছে। ও ডডি, ও মা, না না মা, এই তো, এই যে পাপা, এই যে পাপা, চুকি ডডি, ডডি মামাম পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে ডডিকে, ডডিকে, ও ডডি, ডডি তোমার ডোডো।
হ্যাঁ, এই যে আর একজন আমাদের, এই দেখ সর এখান থেকে, এই ভিডিওতে চলে এসছে। এই যে আমাদের একটু হাই বলে দাও। এই দেখো, এই যে কেন ধুতি? ধুতি তো আমি একা একাই বললাম।
নতুন ঘরে যা, একটু দাও ব্লগস দাও।
মামাই আসো,
নতুন ঘরে যাওয়ার জন্য সবাই রেডি। এই যে ঘরের মালিক।
এই ডডি,
এতদিন পর আজকে আমরা নতুন ঘরে যাচ্ছি। আমার কাজটা কমপ্লিট হলো, এখনো বাকি আছে কাজটা, আরো অনেক কাজ। আপাতত ঢোকাতে পারলাম আজকে আমি ঘরে।
এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেড। একটা কি বলবো, একটা দীর্ঘ প্রতীক্ষার ফল অবসান ঘটেছে। দেখা যাক, আরো অনেক কিছু বাকি, তারপরেও যেটুকুনি হয়েছে। বাড়ির মালিক ছোট মালিক, এই যে কলেজে ছোট মালিক, আর ওই যে বড় মালিক নিচে দেখতে পাচ্ছ ছোট মালিককে। ছোট মালিকের মুডটা অফ ছিল, ধুতি পাঞ্জাবি পরতে চাচ্ছিল না। ডোডো, এ ডোডো, ডোডো স্মাইল করছে ছোট মালিক। চলো এবার এবার
এই যে, এই হচ্ছে আমাদের স্বপ্নের বাড়ি। এখনও কমপ্লিট হয়নি, তবে কমপ্লিট হলে জানি না কতটা সুন্দর লাগবে, তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো দেখো ভিডিওটা। আর এখানে এটা আমার ছোট মামা, আমার ডোডো হচ্ছে বাড়ির সবার ছোট, আমার বাপের বাড়ির আমার শ্বশুর বাড়ির অনেক আদরেরও, সবাই ওকে ভীষণ ভালোবাসে।
টোকা দাও, টোকা দাও, দাদাকে টোকা দিয়ে দাও, টোকা দিয়ে দাও, আবার টোকা দাও, আবার টোকা দাও, দাদাকে আরেকটা টোকা দিয়ে দাও। ওরে বাবা, অনেক সুন্দর টোকা দেয়। পাখা চালিয়েছে, পাখা চালিয়েছে, গরম লাগছে, গরম চালিয়েছে।
তো এখানে আসছে আমার হাজব্যান্ড, তোমরা তো সবাই চেনো। আর পিছনে হচ্ছে আমার পিসি শাশুড়ি, এটা কল্যাণীতে থাকেন, ভীষণ ভালো মানুষ, খুব ভালোবাসে আমাদের। আর পিছনেই আমার শাশুড়ি মা, তার পিছনেই আমি। কি বলছে শোনো।
হাই, আমার ছেলে নতুন ঘর করছে, খুব শখ ছিল নতুন ঘরে আমার ছেলে করে দিচ্ছে, তাই ঢুকছি, খুব খুশি আমি।
আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি করে সাজুগুজু করেছি। আর এখানে পুরোহিত মশাই দাঁড়াতে বলেছেন, জানি না
আগে যাও
বাবু কই?
ওনার কী কী নিয়ম কাজ আছে, সব কিছু তোমরা দেখো, ভিডিওটা দেখলে ভীষণই ভালো লাগবে।
ঘরে, এটা একটু রেখে আসো তো ভেতরে, এক জায়গায় সাইডে।
সব বাইরে যেতে বললো, আর এখন ঢুকতে মানা করছে। চলো।
খালি পায়ে ওখানে দাঁড়া। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে সূর্য তো এখন দেখা যাচ্ছে না, যাই হোক সূর্যের উদ্দেশ্যে প্রণাম করো সকলে। ওদিকে ঘুরে যাও। ধন্তারে সর্বপাপঘ্নাম প্রণতস্মি দিবাকরম নমো ভগবতে শ্রী সূর্যদেবায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওই জলে কলসিটা নিয়ে এসছিস? আচ্ছা, এই দা যেরকম দাঁড়িয়েছিস তিন পা পেছনে হাঁটবি। হ্যাঁ হ্যাঁ, যেরকম দাঁড়িয়ে আছো ওরকম তিন পা পেছনে হাঁটো। 1 2 3, হ্যাঁ হলো। এইবার এখানে এসে ফিতেটা লাগাবে। ফিতেটা লাগানোর পরে ওই তোর মায়ের কোলে হচ্ছে গিয়ে ই থাকবে কলসিটা, আর বাবার কাছে বরণ ডালাটা দেবে।
ঠিক আছে।
কি বাজারে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সামনে এইখান থেকে দোকান দিয়ে
এখানে পাওয়া যায় না কোনো জায়গায়? কাঁচি নিয়ে আছিস? কাঁচি নিয়ে আয়, কাটতে হবে তো।
নিয়ে আসতে তো
কাছে আছে, কাছে আছে।
হ্যাঁ জলে কলসি নিয়ে আয়। হুম,
কাঁচি নিয়ে, কাঁচি আর জলের কলসি নিয়ে।
এখানে চলছে ফিতে বাঁধা, কারণ আমার ডোডো ফিতে কেটে ঘরে ঢুকবে। আর আমার ডোডো যে ফিতে কেটে ঘরে ঢুকেছে সেই ক্লিপটাই নেওয়া হয়নি।
হাত পাবি তো?
আর এই ভিডিওটা সবথেকে একটা দুঃখজনক ঘটনা আমার, মানে ভীষণই খারাপ লেগেছে।
খাটো পায়ে যাবি
যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাও নেয়নি। কি আর করা যাবে, যাক আমার ডোডো ভালোভাবে নতুন ঘরে যে ঢুকতে
আর থালা থালায় দিতে হবে, থালা কই একটা?
এখন না।
পেরেছে ভগবানের কাছে, সেটাই
তোর মা এসছে? মা এসছে এখানে?
আর থালা ফুল নেবে তো আবার দেবে,
আমার কাছে অনেক বেশি পাওয়া।
এখনো শাড়ি পরতে পারেনি?
হাতে করে নেবে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
পুরোটা মাথায় নিবি। হ্যাঁ, এই আসো মেজবাবু আসো, পুরোটা মাথায় নে। হ্যাঁ, এবার তোমরা আসো এক এক করে। নারায়ণ ঠাকুর আছে, এদিকে আসো। মঙ্গলম ভগবান শিব মঙ্গলম গরুড়াধ্বজাম মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় ভাতের ভরস মঙ্গলায় তনহরে মঙ্গলম ভগবান শম্ভু মঙ্গলম বৃষভধ্বজঃ মঙ্গলম পার্বতীনাথায় মঙ্গলায় তনহরে। ওম সর্বমঙ্গলম ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায়।
নমো নমঃ। হরে ওম নমো নারায়ণ। ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ। ভবিষ্যন্ত মে রাধাকান্ত নমস্তুতে। মনে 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 ঠাকুরের কাছে প্রার্থনা করো যে তুমি এই ঘরে যে তুমি গৃহে প্রবেশ করলে, এখানে যেন তুমি সুস্থ নীরোগ হয়ে এবং ভগবানের ভক্তি মুক্তি রেখে, ভক্তি শ্রদ্ধা রেখে যেন বসবাস করতে পারো, এই মনে মনে প্রার্থনা করো, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। ব্যাস এখানে না নারায়ণ আছে, আমাকে করতে হবে না বাবা। হ্যাঁ ঠিক আছে।
না না,
ঋষিকেশ পতয়ে নমঃ নমঃ অনন্ত রূপায় ত্রিগুণাত্মা বিভাসিনে সচন্দনা পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমো।
আজই হবে না গো। হুম।
দিয়ে দিয়েছ, তুমি দিয়ে দিয়েছ, এবার প্রণাম করে নাও, তারপরে আবার এদিকে নম। এই বাবু এদিকে আসো, এখানে যাও।
কৃষ্ণ পরমং পদকু সদা পুষ্প সনাতনায় নমস্তে বহুরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্ম নাভায় দেবায় ঋষিকেশ পতয়ে নম নম অনন্ত রূপায় কৃষ্ণাত্মা বিভাসিনী সচন্দনা পুষ্পাঞ্জলি নম। সুদনা ঋষিকেশা জগন্নাথা বাগীশা বরদায়ক গুণাতীতং গুণত্রয়ং গোবিন্দং গরুড়াধ্বজং জনার্দন জন আনন্দং গোবিন্দ বল্লভং দেবাং শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ। এবার নম বিষ্ণু নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা স্বধা নমস্তুতে বিদেহি দেবী কল্যাণ বিদেহি বিপলাং শ্রিয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি। রোগান শেষান পাহংসি তুষ্টা রুষ্টাতু কামান সকলান অভীষ্টান তমা শ্রীতানাং ন বিপন্ন রানা তমাশ্রিতা ইয়াৎ প্রয়তং প্রয়ন্তি সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি সায়ুধ বাহনায় সপরিবারায় শ্রী শ্রী চণ্ডীদেবী নমো নমঃ। ওকে আবার নমস্কার করো।
প্রণাম করো, হাত জোর করে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী। নারায়ণ সত্যনারায়ণ মা চণ্ডীর কাছে প্রার্থনা করো মনে মনে। আজকে থেকে এই নববিশ্ব অর্থাৎ নতুন ঘর, আমরা নতুন ঘরে প্রবেশ করলাম, নতুন ঘরে পূজাদি কর্ম চলছে এবং আমরা যেন এরকমভাবে সকলে মিলে সুস্থ থেকে দেব দেবতার আরাধনা করতে পারি এবং এই গৃহে আমরা যেন সকলে সুন্দরভাবে নীরবভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারি, করে এই বসবাস করার মাধ্যমে যেন দেব দেবতার সেবা করতে পারি, তাহলেই উনি কৃপা করবেন। এই ইচ্ছাটা মনের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তাহলেই হবে। এবার তোমরা জল টল খেতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তুই পাটালি কর, পাটালি করা হয়ে গেলে যজ্ঞটা সাজাবি আর আমি সিঁদুর দেবো। যজ্ঞটা সাজানো হয়ে গেলে আবার বলবি, আমি আরতি দেখাবো, আরতি দেখানোর পরে যজ্ঞ দিবি। এই গরি গরি তুই থাকিস কিন্তু নারকেল ছোবড়াটা সাজাতে হবে।
এখানে চলছে হোমযজ্ঞ, আর আমার পেয়ে গেছিলো ভীষণ পরিমাণে খিদে, আমি চলে গেছিলাম খেতে। তো এখানে আমি আর ছিলাম না, তাই আমায় দেখতে পাবে না। এখানে ছিল আমার মা আর আমার শাশুড়ি মা, দুজনেই ছিলেন, পিসি শাশুড়িও ছিলেন। তো ঠাকুরের আশীর্বাদে সব কিছুই খুব ভালোভাবে কেটেছে। আর এখন আমরা নতুন ঘরে ঢুকেও গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদের জানিও। আর আমাদের পুরো বাড়ির ভিডিওটা আমি যখন ইন্ডিয়াতে যাব সুন্দর করে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কারা কারা তোমরা আমার হোম ট্যুর দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলেই আমি হোম ট্যুর দেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
সর্বপাতু ময় দেবা সর্বপাতু ময়ं জগৎ কীর্তির্ধর্মবিজ্ঞেয় বাস্তুরাজায় নমঃ স্বাহা। ওম সর্বপাতু ময় দেবা সর্বপাতু ময়ं জগৎ কীর্তির্ধর্মবিজ্ঞেয় বাস্তুরাজায় নমঃ।